নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চন্দ্রগঞ্জ সংলগ্ন এলাকায় একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের ৭ জন নিহত হয়েছেন। আজ বুধবার ৬ আগস্ট ভোর সাড়ে ৫টার দিকে ঢাকা থেকে লক্ষ্মীপুরগামী একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে খালে পড়ে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ফয়জুন্নেসা, খুরশিদা বেগম, কবিতা বেগম, লাবণী বেগম, রেশমি আক্তার, মিম আক্তার ও লামিয়া আক্তার। তারা সবাই লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী এলাকার বাসিন্দা। নোয়াখালী ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক আব্দুল হামিদ দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ওমান প্রবাসী বাহার উদ্দিন নামে এক স্বজনকে ঢাকা বিমানবন্দর থেকে আনতে গিয়ে ফেরার পথে ঘুমিয়ে পড়া চালকের অপ্রত্যাশিত ভুলে ঘটে যায় প্রাণঘাতী দুর্ঘটনা। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোবারক হোসেন ভূঁইয়া জানান, চালক ঘুমিয়ে পড়ায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায় বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। দুর্ঘটনার সময় কয়েকজন গাড়ি থেকে বের হয়ে প্রাণে বাঁচলেও ৭ জন ভেতরে আটকে পড়ে মারা যান। স্থানীয়রা প্রাথমিকভাবে তাদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে নিয়ে যান। পুলিশ গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে আসে।
আমার ফ্যামিলির দেখছি, ফ্যামিলির সাথে আমি যখন ড্রাইভারকে দেখছি, আমি তখন ওরে বলছি আমরা এখন যাবো না, কেননা আমার প্রথম থেকে মানা ছিল আমি পোলা ফাইন্ডে ড্রাইভার হিসাবে নিত না। তা আমার বাপে আমাদের বাজারে বাবলু নামে একজন আছে, তার গাড়ি আছে, সে ফল দোকানদার, তার গাড়ি আছে।
এর মোবাইল দুটো আছে, দুটো আছে, একটা চালু আছে, কিন্তু ওগুলোর পাওয়ার অফ করে দিতাম, রুমের ভিতরে পানি আছে,
সে তার সাথে কত হয়েছে ৮,৫০০ টাকা, সে গাড়ি পাঠাইবো মুরব্বী ড্রাইভার তার গাড়ি দিয়ে।
পাওয়ার অফ করে দিতাম।
তারপরে সে যে গাড়ি পাঠাইছে ভাই, এই ড্রাইভার আমরা চিনিও না, জানিও না কি গাড়ি বা আসে বিষয় আমরা এটা জানিও না।
হ্যাঁ,
তখন আমি ড্রাইভারে বলতেছি ভাই আমরা এখন যাবো না, আমরা সকালবেলা যাবো, আমরা সকালবেলা যাবো।
না চালু না,
কেন তোমার যে জেনারেশন, এই জেনারেশন আমাদের থেকেও কম, আমার থেকেও কম, কি করবো রাস্তার মধ্যে তার কোনো গ্যারান্টি নেই। আমি তার বলতেছি আমরা সকালবেলা যাবো, সে বলতেছে না ভাই আল্লাহর কথা হয়েছে আমি যাবো আস্তে আস্তে, সমস্যা নেই। তারপর সে রাস্তার মধ্যে আমরা যখন কুমিল্লা, আমরা কুমিল্লা হয়ে মহিপাল হয়ে আসতেছি, আমার সাথে আরেকজন ছিল, সে ওই জায়গায় নামবো। সে মহিপালের আগে একটা ড্রাম ট্রাকের সাথে বাস এক সুতা ওই জায়গাতে কাট লইছে, বাস একটুর জন্য বাঁচি গেছে, সাইডে যাই আরেকটার সাথে যাই বসা গেছে। তারপর তার ওই জায়গা থেকে আমরা একটা গ্যাস পাম্প আছে, তেল পাম্প আছে, টাইম না কি কি একটা নাম, ওই জায়গাতে নামার পরে তার বলতেছে তুমি আধা ঘন্টা ঘুমো, আমরা এই জায়গাতে রেস্ট করবো, সমস্যা না, আধা ঘন্টা আমরা বলবো, আমরা বহুত টাইম আছে, আমরা এখন কোনো বিমানে যাইতেছি না। ইয়ে সে বলতেছে না আমি আস্তে আস্তে যাবো। তো তারে বলতেছি তাহলে তুমি চা খাই আনো, বলতেছে আমি কফি খামু, আরো অনেক লইছে, তার পান লইছে, সে সিগারেট লইছে। সে খাওয়ার পরে তারপর তারে বলতেছি তুমি রেস্ট করো আধা ঘন্টা। আমিও বলতেছি, আমার শ্বশুরও বলতেছে, আমার বাপও সামনে বইটা, আমার শ্বশুর এরাও বলতেছে। তাই সে গাড়ির ভিতরে চোখ কাটি ফেলা, আমার শ্বশুর দুই তিনবার তারে উঠাইছে, চোখ টোক সব লাল হয়ে রয়েছে। তারপরে সে বলতেছে না আমি যাবো, সমস্যা না, আস্তে আস্তে যাবো। সে চন্দ্রগঞ্জে চন্দ্রগঞ্জ পূর্ব বাজারের একটু আগে চেয়ারম্যানের এর মধ্যে চেয়ারম্যানের যাতে আসি, সাথে সাথে গাড়িরে খালি রোডের উপরে ওইদিকে নামাই দিছে আর। তারপরে আমরা পড়ার পরে তারে গাড়ির নৌকার মতন ভাসতেছে, গাড়ির ভিতরে পানি আসতেছে না। আমি সবারই ধরে রাখছি, তারে বলতেছি তুমি গাড়ির লক খুলে দাও, আমরা গাড়ি থেকে দরজা খোলার সাথে সাথে একজন এক জাতে বাইরে যাবে, সমস্যা নেই। সে কি করছে, গাড়ির গ্লাস খুলে সে নিজে বাইরে গেছে। তারপরে আমি এখন নিজে একটা ছোট গ্লাস আছিল, আমি হাতে এটা খোলার পরে আমি নিজে বাইরে আসি। এখন আমার ওয়াইফরে টানি, সে তার বাচ্চারে ধরে রাখছে। আমার বড় ভাবিরে টানি, সে তার বাচ্চারে ধরে রাখছে। মেজো ভাবি বাইরে এসে তার বাচ্চা ভিতরে রয়ে গেছে। আমার মারে টানতেছে, আমার মা তার মারে ধরে রাখছে, আমার নানুরে। বাস এই ছয়জনটা আমি আর বাইর করতে পারি নাই, এরা আসেও নাই। বাস পানি যখন একটু হয়ে গেছে, পানি প্রেশার জোরে ছিল, আর এরা বাইরে হতে পারে না, গাড়ির নিচে চলে গেছে।